2024 তারিখে আমি লিগেল নোটিশ দিয়েছিলাম চারজন সচিবকে। লিগেল নোটিশের বিষয়টা ছিল যে আমাদের দেশে সংবিধানের আর্টিকেল 49কে ব্যবহার করে রাষ্ট্রপতি যে ক্ষমা করে দেয় হত্যাকারীদেরকে, ধর্ষকদেরকে, সমাজের সবচেয়ে বাজে লোককে রাজনৈতিক বিবেচনায়, সেই সংক্রান্তে আমি লিগেল নোটিশ দিয়েছি। লিগেল নোটিশের বিষয়টা ছিল এরকম: বিগত জানুয়ারি 1991 সন হইতে 31শে জুলাই 2024 তারিখ পর্যন্ত মহামান্য রাষ্ট্রপতি কর্তৃক সংবিধানের 49 অনুচ্ছেদের ক্ষমতা বলে কারাদণ্ড মকুব বা রাষ্ট্রপতি কর্তৃক দণ্ড মার্জনা, স্থগিত বা হ্রাস করা ব্যক্তিবর্গের নামের তালিকা প্রকাশ ও প্রদান প্রসঙ্গে আমি তখন তাদেরকে বলেছি এই নামগুলো আমাদেরকে দেওয়ার জন্য আমাদের জানা উচিত যে রাষ্ট্রপতি কী ধরনের আসামিকে ক্ষমা করে দেয়, কার আদেশে, কার নির্দেশে, কার সুপারিশে এবং কোন বিবেচনায়। আপনাদের মনে আছে লক্ষ্মীপুরের নুরুল ইসলামের হত্যাকারীদের ফাঁসি হয়েছে, যাবজ্জীবন হয়েছে, রাষ্ট্রপতি রাজনৈতিক বিবেচনায় তাদেরকে ক্ষমা করে দিয়েছেন, একজন অ্যাডভোকেটের খুনিকে ক্ষমা করে দিয়েছেন। আপনাদের মনে আছে হারিস জোসেফ জেনারেলের ভাই, তাদেরকে ক্ষমা করে দিয়েছেন, তারা প্রকাশ্য দিবালোকে হত্যা করেছে। সেই ব্যাপারেই আমরা বলেছি রাষ্ট্রপতি 49 অনুচ্ছেদ অনুসারে তার কোনো অবারিত ক্ষমতা নেই, যাকে খুশি তাকে ক্ষমা করে দেবে। আমরা আজকে মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে আমরা এই সংক্রান্ত যখন আমাদেরকে তালিকা দেয় নাই সেটা ইলেকশন চ্যালেঞ্জ করে এবং কিছু ডাইরেকশন চেয়ে আমরা রিট করেছি। সেই রিটের শুনানি আনতে আজকে মাননীয় বিচারপতি বিনাথ এবং মাননীয় বিচারপতি আইনুন নাহারের বেঞ্চ আজকে রুল দিয়েছেন। রুলের কারণটা অনেকটা এরকমই যে কেন তাদের এই তালিকা পাবলিশটা কেন অবৈধ ঘোষণা করা হবে না সেই সংক্রান্ত রুল দিয়েছেন। এর সাথে রুল দিয়েছেন কেন একটা ডাটাবেস হবে না যেখানে পাবলিকের অ্যাক্সেস থাকবে। এরপরে রুল দিয়েছেন যে একটা ডাইরেকশন চেয়েছি রুলের ভিতরে যে কেন একটা কমিটি ফর্ম করা হবে না প্রায়র পার্ডনিং, যে সেখানে জাজ থাকবে, হিউম্যান রাইটস অ্যাক্টিভিটিস থাকবে, ক্রিমিনাল ল এক্সপার্ট থাকবে এবং সেই ক্ষমার আগে তারা তাদের অপিনিয়ন দিবে যে তাকে ক্ষমা করা যায় কি যায় না। সারা পৃথিবীতে এই সংক্রান্ত আর্টিকেল আছে, এই সংক্রান্ত ক্ষমতা আছে। এখান থেকে পৃথিবীব্যাপী তিনটা কারণে শুধু ক্ষমা পায়। এক, যদি কোনো অপরাধী তার মৃত্যু অতি সন্নিকটে, এমন রোগ ব্যাধিতে সে আক্রান্ত, আর বেশি দিন বাঁচবে না, মনে আছে লকার্টে যাকে ক্ষমা করে দিয়েছে তাকে ক্ষমা করবে, লাস্ট জীবনের 2-3 মাস সে উন্মুক্ত থাকবে। 2 নম্বর ক্রাইটেরিয়া ওখানে থাকে যে রং ফাইন্ডিং হয়েছে, তার সাজা হয়েছে, কিন্তু রং ফাইন্ডিং এখন উদ্ধার হয়েছে, তাড়াতাড়ি এই রং ফাইন্ডিং রেকটিফাই করা যাবে না, তখন রাষ্ট্রপতি ক্ষমা করে। আরেকটা করে বিখ্যাত লোক, সায়েন্টিস্ট, বড় কবি, বড় সাহিত্যিক, বড় প্রফেসর, যারা জীবিত থাকলে সমাজের কল্যাণ হবে, রাষ্ট্রের কল্যাণ হবে, সেই বিবেচনায় আমাকে ক্ষমা করে। কিন্তু আমাদের দেশে দুঃখজনকভাবে প্রত্যেক সরকারের সময় রাষ্ট্রপতি রাজনৈতিক বিবেচনায় সমস্ত বড় গুন্ডা পান্ডা, বড় অপরাধীদেরকে ক্ষমা করে দিয়েছেন, যেটি ডেট্রিমেন্টাল টু the public এবং পাবলিকের সেন্টিমেন্টের বাইরে এবং রাষ্ট্রপতির যে ক্ষমতা বলে যে ম্যান্ডেট নিয়ে বসেছে রাষ্ট্রপতি পদে, সেটারও ব্যর্থ হয়, সেটারও আমি মনে করি ভায়োলেশন। সেই কারণে আজকে আমি মামলাটা নিয়ে আজকে যে রুলটা হয়েছে, আশা করি সেই রুল।
নিষ্পত্তি আনবে, আমরা একটা সঠিক ফয়সালায় যাব। যত্রতত্র যেন তেনভাবে রাষ্ট্রপতি যাতে কাউকে আর ক্ষমা না করতে পারে। আমার ভাই মরেছে, বেদনা আমার, রাষ্ট্রপতি ক্ষমা করে দিয়ে এই বেদনাকে যে দ্বিগুণ তিনগুণ এবং সমাজে যে বাজে মেসেজ দিচ্ছে সেই মেসেজ আর থাকবে না এবং সেই বাজে মতবাদের অবসান হবে বলে আমি মনে করি। ধন্যবাদ আমাকে সময়।